দেশ ওলি বিদ্বেষী দিয়ে ভরে গেছে, এদেরকে চিহ্নিত করতে হবে। গৌসে পাকের ছেলে, ইমামে আজমের ছেলে, আজমির শরীফে খাজা গরিবে নওয়াজের ছেলে যদি শরীয়তের পাবন্দ হয়, আপনি তার পিছনে ইকতাদাইতু বিহাযাল ইমাম বলবেন। কেউ কাউকে একটু জট দেখলো, মনে করলো ইনি আল্লাহ তাআলার ওলি। কেউ কাউকে আট দশটা লোহার বালা পড়তে দেখলো, মনে করলো ইনি আল্লাহ তাআলার ওলি। কেউ কোনো বাবাকে ন্যাংটা দেখলো, মনে করলো ইনি আল্লাহ তাআলার ওলি। কেউ কাউকে মাযাল্লাহ রাব্বুল আলামিন ইলম না থাকার কারণে নামাজের সময় নামাজে না গিয়ে নামাজের বিরুদ্ধে কথা বলতে শুনলো, মনে করলো ইনি হচ্ছেন আল্লাহ তাআলার ওলি। উনার মুরিদকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর নামাজে যাবে না? বেশ বোকা, হুজুর এখানে নামাজ পড়ে, উনি তো খানা কাবাতে ইমামতি করে। প্রকৃত আল্লাহ তাআলার ওলি তারা যাদের বাহ্যিকটাও নবীজির সুন্নতের মোতাবেক এবং যাদের ভিতরটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মোতাবেক। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা খবরদার, ইন্না অবশ্যই, আউলিয়া আল্লাহ যারা আউলিয়া আল্লাহ তাআলার ওলি, আল্লাহ তাআলার মুকাররব বান্দা, আল্লাহ তাআলার খালিস বান্দা, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন তারা দুঃখিত হন না। কারা আল্লাহ তাআলার ওলি? কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলছেন, আল্লাযীনা আমানু, যিনি ঈমান এনেছেন, বলেন সুবহানাল্লাহ। উনার মুখ থেকে কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো কথা বের হবে না। উনি আল্লাহ তাআলার শানে, আল্লাহ তাআলার রাসূলের শানে যাররা বরাবর কোনো বিরোধিতা করবেন না, নামাজের বিরুদ্ধে কথা বলবে না, যিনি রোজার বিরুদ্ধে কথা বলবে না, যিনি কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, শরীয়তের বিরুদ্ধে কথা বলবে না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা তাকওয়াওয়ালা। আপনার কাছে আমার প্রশ্ন, উত্তর দিবেন, কোনদিন কি দেখেছেন ডাক্তারের ছেলে ডাক্তার হয়েছে লেখাপড়া না করে? উত্তর দিন, দেখেছেন? কখনো কি পাইলটের ছেলেকে পাইলট হতে দেখেছেন লেখাপড়া না করে? কখনো কি দেখেছেন ডিসিএসপির ছেলে ডিসিএসপি হয়েছে লেখাপড়া না করে? না, কারণ ডিসি হওয়ার জন্য যোগ্যতা লাগবে, ডাক্তার হওয়ার জন্য লেখাপড়া করতে হবে, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য লেখাপড়া করতে হবে, পাইলট হওয়ার জন্য লেখাপড়া করতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা দেখতেছি, বিশেষ করে এই ভারতবর্ষের মধ্যে দেখতেছি, এখানে সব জিনিসের জন্য লেখাপড়া লাগে, কিন্তু পীরি মুরিদি এমন একটা জিনিস, এখানে পীরি মুরিদি করার ক্ষেত্রে লেখাপড়া লাগে না। পীর সাহেবের ছেলে পীর হবে কেন? ডাক্তারের ছেলে তো ডাক্তার হয়নি, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয়নি, পাইলটের ছেলে পাইলট হয়নি, ডিসির ছেলে ডিসি হয়নি, এসপির ছেলে বিনা লেখাপড়া করে এসপি হয়নি। তাহলে আচ্ছা, ইমামের ছেলে আলেম না হয়, হাফেজ না হয়, ইমাম হতে পারে না। তাহলে পীরের ছেলে কিভাবে লেখাপড়া না করে পীর হয়ে যায়? সুতরাং মনে রাখবেন, গৌসে পাকের ছেলে, ইমামে আজমের ছেলে, আজমির শরীফে খাজা গরিবে নওয়াজের ছেলে যদি শরীয়তের পাবন্দ হয়, আপনি তার পিছনে ইকতাদাইতু বিহাদাল ইমাম বলবেন, কিন্তু তার ইত্তিবা তখনই করবেন যখন সে রাসূলুল্লাহর ইত্তিবা করেছেন। তাকে অনুসরণ তখনই করবেন যখন তিনি রাসূলকে অনুসরণ করেছেন। যদি তিনি রাসূলকে অনুসরণ করে না থাকেন, ফর এক্সাম্পল তার কেরাত যদি ঠিক না হয়, আসতে পারেন উনি বাগদাদ শরীফ থেকে। শুধু বাগদাদ শরীফ কেন, স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদে পাক আমাদের যদি বংশধর হয়ে থাকে, আমার ছেলে, হ্যাঁ, আমার বড় ভাইয়া, আমার মেজ ভাইয়া, আমার সেজ ভাইয়া, আমার ভাগিনা, আমার ভাতিজা, তার যদি কেরাত ঠিক না হয় তাকে ইমাম বানানো যাবে না। জোরে বলেন, ইমাম বানানো যাবে না। এভাবে আপনাকে চেক করতে হবে তার ভিতরে রাসূলুল্লাহর সুন্নাত আছে কিনা, তার দাড়ি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাবেক আছে কিনা, হুজুরের সুন্নাত মোতাবেক সে চলে কিনা, তার আকীদা রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক আছে কিনা। কথা বুঝে আসছে? এটা মনে রাখবেন। তাহলে ওলি আল্লাহকে যিনি কোরআন ও হাদিস থেকে জ্ঞান অর্জন করলেন এবং ওই কোরআন ও সুন্নাহ মোতাবেক জিন্দেগি যাপন করেন, ওই ব্যক্তি আল্লাহ তাআলার ওলি, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে কোরআন হাদিসের ইলম আছে, যিনি নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের ইত্তিবা করেন। ওই জোটওয়ালা দেখলেন দৌড় দিলেন পিছনে, ওই বালাওয়ালা দেখলেন দৌড় দিলেন পিছনে। মনে রাখবেন, মিডিয়ার যুগ, আপনার প্রত্যেকটা স্টেপকে রেকর্ড করা হচ্ছে। আপনার এমন কোন আমল যেন না হয় যার মাধ্যমে আমাদের সুন্নিয়তকে বদনাম করা হয়। এই জন্য কিয়ামতের দিনে আপনি আপনাকে পকড়াও করা হবে। কোরআনে কারীমের আয়াতে কারীমা আপনি শুনলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন যে আমার ওলিদের কোনো ভয় নেই। এরপরে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে একটা হাদিসে কুদসি দিলেন আল্লাহ তাআলার মাধ্যমে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, মান আদা লি ওয়ালিয়ান, যে ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো, ফাকাদ বিল হারব, আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করছি। ভাইরা আমার, মনে রাখবেন, দেশ অলি বিদ্বেষী দিয়ে ভরে গেছে, এদেরকে চিহ্নিত করতে হবে। এদের ব্যাপারে আল্লাহ তাআলা নবীজির হাতে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের হাতে দিয়ে দিলেন হাদিসে কুদসি, মান আদ আলী ওয়ালিয়ান, যে ব্যক্তি আমার ওলির সাথে দুশ্মনী করবে, আদাওয়াত করবে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করছি। আসুন আমরা প্রকৃত ওলি চিনি এবং প্রকৃত ওলির সাথে থাকি। অলির ছেলে ওলি হবে এটা জরুরি না। হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়ার ছেলে ইয়াজিদ ওলি হয়নি, পাক্কা ফাসিক হয়েছে। সুতরাং খবরদার, এই বিষয়টা বংশের মাধ্যমে আসে না, এটা আল্লাহ তাআলার ইনায়াতের মাধ্যমে আসে।